Think he did step on the stump, Taskin.
হাসতে হাসতে শেষ ওয়েস্ট ইন্ডিজ। ছক্কা হাঁকিয়েও যে কারণে আউট তাসকিন আহমেদ। অদ্ভুত এই আউট হয়ে তাসকিন নিজেও হতবাক। জিততে হলে বাংলাদেশের তখন তিন বলে সতেরো রান দরকার। তখন শেফার্ডের করা ওই ডেলিভারিতে বিশাল একটি ছক্কা হাঁকান তাসকিন আহমেদ, যেটা গিয়ে আছড়ে পড়ে গ্যালারিতে। তবে ছক্কা না দিয়ে আম্পায়ার তাকে আউট দিয়ে দেন, কেননা ছক্কা হাঁকানোর সময় তাসকিনের পা গিয়ে ভেঙে দেয় স্টাম্প। তাতে ছক্কা হাঁকিয়েও আউট তাসকিন, যা দেখে হাসি থামছেই না গোটা ওয়েস্ট ইন্ডিজ দলের। আর তাসকিনের ওই আউটেই ষোলো রানের হার নিয়ে মাঠ ছাড়ে বাংলাদেশ। এদিন ওয়েস্ট ইন্ডিজকে আগে ব্যাটিংয়ে পাঠিয়ে উইকেট না পেলেও নিয়ন্ত্রিত বোলিংয়ে চাপে রেখেছিল বাংলাদেশ, যেখানে উনষাট রানের মাথায় প্রথম উইকেট হারায় ওয়েস্ট ইন্ডিজ। প্রথম সাফল্য এনে দেন রিশাদ হোসাইন। এরপর কাছাকাছি সময়ে উইকেট হারাতে থাকে ওয়েস্ট ইন্ডিজ, যেখানে টানা দুই উইকেট তুলে নেয় তাসকিন আহমেদ। এরপর চাপের ওই মুহূর্তে আরও সুযোগ দেয় ওয়েস্ট ইন্ডিজ, তবে সেই সুযোগের সদ্ব্যবহার করতে পারেনি বাংলাদেশ। সবচেয়ে বড় ভুলটি করে সাত রানে থাকা রভম্যান পাওয়েলের ক্যাচ ছেড়ে দিয়ে, তাতে ধুঁকতে থাকা ওয়েস্ট ইন্ডিজকে একাই টেনে তোলেন পাওয়েল। ঝোড়ো ইনিংস খেলে দলের সংগ্রহ নিয়ে যান একশো পঁয়ষট্টিতে। একসময় একশো তিরিশ করতে কষ্ট হয়ে যাওয়া ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশকে লক্ষ্য দেয় একশো পঁয়ষট্টি। সেই জবাবে আগ্রাসী শুরু করে তানজিদ তামিম, তবে চার বল থেকে পনেরো রান করে আউট হন তামিম। তামিমের পর কাছাকাছি সময়ে আউট হয়ে ফেরেন লিটন দাস আর সাইফ হাসান। তাতে শরীফুলের মতোই মাথায় হাত বাংলার সমর্থকদের। চাপের ওই মুহূর্তে চাপ আরো বাড়িয়ে আউট হন শামীম পাটোয়ারি। তাতে মাত্র একচল্লিশ রানে চার উইকেট হারায় বাংলাদেশ। এরপর আঠাশ রানে হৃদয় ফিরলে তখনও সাতচল্লিশ বলে জিততে হলে বাংলাদেশের প্রয়োজন তিরাশি রান। তবে সেখান থেকে চার ছক্কার ফুলঝুরিতে দারুণ একটা পার্টনারশিপ করে নাসুম আহমেদ আর তানজিম সাকিব। হাঁকাতে থাকে বিশাল বিশাল চার ছক্কা, তাতে জয়ের আশা জাগতে থাকে বাংলাদেশের। নীরব গ্যালারি মুহূর্তেই উল্লাসে ফেটে পড়ে। কখনো নাসুম তো কখনো সাকিব, প্রতি ওভারেই হাঁকাতে থাকে বাউন্ডারি। অন্যদের ব্যর্থতার দিনেও এই দুই ব্যাটারের ব্যাটিং মুগ্ধ করেছে সবাইকে। তবে সেই পার্টনারশিপ ভেঙে দেয় হোল্ডার। সাতাশ বল থেকে তেত্রিশ রানে ফিরে যান তানজিম সাকিব। তখনও পঁচিশ বলে বাংলাদেশের দরকার উনপঞ্চাশ রান। এরপর নাসুম বিদায় নেন ঝোড়ো ব্যাটিং করে। নাসুমের ক্যাচটি দারুণভাবে ধরে ওয়েস্ট ইন্ডিজের দুই ফিল্ডার। সাকিব নাসুম মিলে চার ছক্কা হাঁকিয়ে আনন্দ দিলেও শেষ পর্যন্ত আর পেরে ওঠেনি বাংলাদেশ। টপ অর্ডারদের ব্যর্থতায় হার দিয়েই সিরিজ শুরু করলো বাংলাদেশ।